অত্যন্ত আনন্দিত যে মালয়েশিয়া ইন্টারন্যাশনাল মেশিনারি ফেয়ার, যার ছত্রিশতম প্রদর্শনী আজকে আমরা যেখানে আমরা অংশগ্রহণ করছি কুয়ালালামপুরে, সেখানে আমি আসতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আমার ভালো লাগছে জেনে যে বাংলাদেশে বাংলাদেশ এই প্রদর্শনীতে, এই বিখ্যাত ফেয়ারটিতে দ্বিতীয়বারের মতো অংশগ্রহণ করছে এবং এবছর বাংলাদেশ থেকে যারা অংশগ্রহণ করছেন, দুটো বুথ আছে বাংলাদেশের, Bangladesh Engineering Owners Association, Bangladesh Plastic Goods Manufacturers and Exporters Association এবং প্রাণ অ্যান্ড আরএফএল গ্রুপের পণ্য আছে এখানে। এবং আমি ঘুরে দেখলাম দুটো স্টল, যেখানে আন্তর্জাতিক মানের পণ্যের সমাহার আমরা দেখেছি, যেটি আমাদের জন্য খুবই উৎসাহ ব্যঞ্জক। আমরা অনেকে হয়তো জানি যে বাংলাদেশের সাথে মালয়েশিয়ার খুবই সিগনিফিক্যান্ট ভলিউমের ট্রেড আছে। আমাদের দ্বিপাক্ষিক ট্রেড তিন বিলিয়নের মতো মার্কিন ডলার এবং মালয়েশিয়া আমাদের একটি বড় মার্কেট। আমরা সাধারণত মালয়েশিয়াকে শ্রমের ক্ষেত্রে একটি বড় বাজার হিসেবে দেখি, সেটি সত্য, কিন্তু মালয়েশিয়া আমাদের একটি বড় মার্কেট ব্যবসা বাণিজ্যের দৃষ্টিকোণ থেকে এবং বিনিয়োগের দিক থেকেও মালয়েশিয়া একটি বড়, অন্যতম বড়, নবম বৃহত্তম বিনিয়োগকারী দেশ ইন্টারন্যাশনালি, সেটি একটি বড় বিষয়। তো আজকে এই ফেয়ারে, মেলায় অংশগ্রহণের মাধ্যমে আমি মনে করি বাংলাদেশি পণ্য, সম্ভাবনাময় পণ্য, বিশেষ করে মেশিনারিজ এবং প্লাস্টিক পণ্য যেগুলো আছে সেগুলো তুলে ধরার ক্ষেত্রে বিদেশিদের কাছে, পটেনশিয়াল ইনভেস্ট ইম্পোর্টারদের কাছে এটি একটি বড় ভূমিকা রাখবে। এবং বাংলাদেশের যে সমস্ত কোম্পানি আজ এই মেলা অংশগ্রহণ করছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং তারা খুব টেস্টফুলি ডেকোরেটেড। এখানে অনেক বিদেশি উৎসাহী পণ্যের ক্রেতা দর্শকদেরকেও আমি দেখছি এখানে এসেছেন, খোঁজখবর নিচ্ছেন। এবং এখানে সামনে আমরা দেখছি যে একটি সাইকেল আছে, এটি খুবই মানে ভালো মানের, যে কেউ প্রথম দর্শনে এটি বুঝতে পারবেন। এবং আমি জেনে খুব আনন্দিত হয়েছি যে এটি ইউরোপের ইউর মার্কেটেও এটি তার তাদের একটি ভালো অ্যাসিওর্ড একটি মার্কেট আছে। মালয়েশিয়াতেও যে এখানে এটি গ্রহণ পাবে, এটি একটি মার্কেট করে নিতে পারবে এবং দূতাবাসের পক্ষ থেকে বাংলাদেশি পণ্য জনপ্রিয় করার জন্য, পরিচিত করানোর জন্য যে কোনো সহযোগিতা আমরা প্রদান করব। মাননীয় প্রধান উপদেষ্টা আর যে এখানে বিনিয়োগকারীদের প্রতি যে আমরা যে ইনসেন্টিভ প্যাকেজ, অত্যন্ত জেনারেস প্যাকেজ দিচ্ছি, সেই জিনিসটাও আমি আমার বক্তব্যে তুলে ধরেছি। এবং আজকে এই আয়োজনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের পণ্য স্বাগতিক দেশ মালয়েশিয়ার মানুষের কাছে আরও পরিচিতি পাবে এই প্রত্যাশা থাকলো। এবং once again I sincerely congratulate and thank Bangladeshi participants company যারা অনেক পণ্য নিয়ে এসেছেন এবং এই অংশ এই গুরুত্বপূর্ণ মেলাতে অংশগ্রহণ করছেন। ধন্যবাদ।